Hello everyone, welcome to my channel. আজকে সকালবেলাটা এত অপূর্ব লাগছে, চারিদিকে কত পাখি উড়ে বেড়াচ্ছে। আজকে সকালবেলা উঠেই আগে চা বানাতে বসিয়ে দিয়েছি। আজকে আর ব্রেকফাস্ট করব না, কারণ আজকে আমরা যাব একটু কাকুরগাছিতে। মা, আমি আর অনিরুদ্ধ, আমরা তিনজন মিলে একটু পুজো দিতে যাব। মা আসলে আমাদের আহ, বিয়ে নিয়ে, তারপরে এই ভিসা টিজা এই সব নিয়েই দুর্গা মন্দিরে প্রে করে এসেছিল। তাই বললো, তোরা দুজন যখন চলেই এসেছিস, বিয়ের পর তো একবারও যাওয়া হয়নি দুর্গা মন্দির, চল তাহলে এই টাইমেই একবার চলে যাওয়া যাক। কাল আমাদের দুজনেরই ভিসা ইন্টারভিউ, দেখা যাক কি হয়। তবে আজকে যেতে হবে দুর্গা মন্দির, তাই আমরা দুজনেই ইন্ডিয়ান পরে নিয়েছি। এটা আমার বিয়ের সময় কেনা একটা কুর্তি, কুর্তি তো খুব একটা পরা হয় না। আর আজকে অনিরুদ্ধ বলল, তুই ড্রাইভ করে কাকুরগাছি চল, রাস্তায় না বেরোলে তুই বুঝবি বা কি করে, খালি রাস্তায় খুব একটা চালিয়ে তো লাভ নেই, একটু তো ভিড় রাস্তায় উঠতেই হবে। সারা রাস্তায় আমার থেকে বেশি মনে হয় অনিরুদ্ধ টেনশনে ছিল, তাই একটাও ভিডিও করতে পারেনি, ভুলেই গেছে। কাকুরগাছি পৌঁছে ফাইনালি ক্যামেরাটা অন করেছে, দেখি মা আসছে। মা তো নিশ্চয়ই ভেবেছে আমি হয়তো মজা করছি, আমি চালিয়ে আসিনি। জিজ্ঞাসা করতে ঠিক তাই, মা প্রথমে বিশ্বাসই করছিল না যে আমি চালিয়ে এসেছি। যাই হোক, আজকে ভয়ে ভয়ে একটু চালিয়ে এসছি, তবে নিজের কনফিডেন্সটা আজকে আরেকটু বেশি বেড়ে গেল। গাড়ি চালানোটা অনিরুদ্ধ বলছে আমি বেশ তাড়াতাড়ি শিখে যাচ্ছি। যাই হোক, এইবার আমার দায়িত্ব শেষ। মন্দিরের পাশের রাস্তাটা প্রচণ্ড কনজাস্টেড, তাই বললাম তুই এবার চালিয়ে নে, আমার দ্বারা আর হবে না। এত স্ট্রেসফুল সিচুয়েশনে পুরো রাস্তায় চালিয়ে এসছি, উল্টোডাঙায় এত জ্যাম, ভিড়, ফ্লাইওভার থেকে নামা, সব মিলিয়ে মিশিয়ে এইবার আমি আর গাড়িতে হাত দেবো না। এবার আমি রিল্যাক্স করে বসবো মন্দির যাওয়া পর্যন্ত। পাশে বসে যে এত রিল্যাক্স করে এলাম কি বলবো। মন্দিরের পাশে এত সুন্দর একটা এরম পুকুর আছে। এই দুর্গা মন্দিরটা আমার খুবই ভালো লাগে, একদম পরিষ্কার, একদম শান্ত, এত সুন্দর। আর আমার সব প্রিয় ভগবান এইখানে একসাথেই আছে। এই দেখো পাশে এরম পুকুরটা বাঁধানো, কি সুন্দর লাগছে না? চারিদিক থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, এত অপূর্ব লাগছে। আমাদের যাই হোক পুজো দেওয়া হয়ে গেছে, এখানে একটু আহ মোমবাতি আর ধূপ জ্বালিয়ে দিচ্ছি যাওয়ার আগে, প্রসাদটাও নিয়ে নিচ্ছি। আর এনাদের বেশ ভালো একটা সিস্টেম আছে, আমরা আহ, মাকে একটা বেনারসি শাড়ি দিয়েছিলাম, তো এনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা সেদের সেখানে দেখতে পারবো যে কোন দিন মাকে আমাদের শাড়িটা পরানো হয়েছে।
চলো পুজো দেওয়া হয়ে গেল, এবার গাড়ি করে আবার বাড়ি চলে যাব ফেরত। বেরিয়েই সকাল থেকে না খেয়ে এত খিদে পেয়ে গেছে, আগে প্রসাদের একটা লাড্ডু খেয়ে নিয়েছি। সারাদিন একটু রেস্ট নিয়ে আজকে বিকেলবেলা আমরা এসেছি সিটি সেন্টার ওয়ানে। মা আসলে অ্যানিভার্সারিতে আমাদের দুজনকেই জামা কাপড় গিফট করতে চেয়েছে, বললো তোরা যাওয়ার আগে যদি কিছু কিনতে চাস কিনে নে এখান থেকে। তবে আজকে যেহেতু অনিরুদ্ধ কেনা শুরু করেছে, মনে হয় না আমার চান্স আজকে পাবো। ও প্রচণ্ড চুজি জামা কাপড় নিয়ে আর খুবই ওয়েল মেনটেন থাকতে পছন্দ করে, তাই কিছু না হলেও ওর এখন তিরিশ চল্লিশ মিনিট তো এক একটা দোকানে লাগবেই। আমি আমার মতন এই কাপ প্লেটগুলো দেখতে চলে এসেছি। আমার না এরম ক্রকারি সেট বা ধরো কাপস এইসব দেখে কিনতে খুব ভালো লাগে, বেসিক্যালি ঘরের জিনিসপত্র আর কি। এই কাপগুলো কি দারুণ না? এইটা মনে হয় শপার স্টপে ছিল। এত সুন্দর লাগছে কাপগুলো। এক একটা দাম মনে হয় দুশো কি আড়াইশো মতন ছিল। এই একটা জ্যাকেট দেখা হচ্ছিল, জ্যাকেটটা খুবই পছন্দ, তবে প্রচন্ড দাম এখানে জ্যাক এন্ড জোনসে। এক একটা করে সব ট্রাই করবে আর সুন্দর ছেলের মতন এসে আমাদের দেখাবে আর বলবে দেখ কিরম লাগছে। বাহ, এই জ্যাকেটটাও বেশ ভালো লাগছে। তবে ওর আসলে এই অফ হোয়াইট আর বেজ কালার এত হয়ে গেছে যে আমি মোটেই নিতে চাইছি না। এই গ্রিন জ্যাকেটটা তো আমার খুবই পছন্দ ছিল, তবে মনে হচ্ছে না এটা নেবো, এটা প্রচন্ড এক্সপেন্সিভ। এই সোয়েটারগুলো ওর একটা লাগবে, একটা যেটা ছিল সেটা একটু ছিঁড়ে গেছে। এই সাদা সোয়েটারটাই নিয়ে নিলাম। ও এই সাদা সোয়েটারটা প্রচুর জিনিস দিয়ে পরা যাবে। বাড়ি ফেরার আগে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আমরা নিয়েছি একটা চিকেন চিজ মোমো, আর মা নিয়েছে একটা প্লেন চিকেন স্টিম মোমো। মোমোগুলো খেতে এত অপূর্ব, অসাধারণ লাগছে, আর এত গরম গরম না, দারুণ লাগছে। বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে অল্প অল্প। আমার মা বাবাও আমাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছে যে আমাদের কিছু পছন্দ হলে আমরা যাতে কিনি। তবে আজকে আর মনে হয় না হবে, এত লেট হয়ে গেছে। এক কাপ করে তিনজনে চা খেয়ে এবার বাড়ি ফিরে যাব। অনিরুদ্ধের আমার হাতের পরোটা খুবই পছন্দ। ও ইন্ডিয়াতে আসার আগে থেকেই বলছে আমি কিন্তু গেলেই এই পনির আর চিজ পরোটাটা খাবোই। তাই এখানে এক প্যাকেট পনির, চিজ আর একটা চিরুনি ও বেচারা আনতে ভুলে গেছে, দু তিন দিন ধরে খুঁজে যাচ্ছে। তাই ওর জন্য একটা চিরুনি নিয়ে নিয়েছি আর একটা কফি নিয়ে নিলাম। আমি ভাবলাম কফিটা পেয়ে হয়তো খুশি হবে, আর ঠিক তাই, মনে করে যে চিরুনিটা এনেছি ওর জন্য অবাক হয়ে গেছে। যাক, এবার পনির অ্যান্ড চিজ পরোটা রেডি করা স্টার্ট করে দিতে হবে। এখানে আটাটা একটু মিক্স করে কিছু কিছু মশলা দিয়ে অনিরুদ্ধকে দিয়ে দেবো, ও এটা মেখে দেবে। আর এখানে পনিরটাকে আমি ভালো করে টুকরো টুকরো করে নিয়েছি, আর এর মধ্যে একটু করে চিজ দিয়ে দেবো। তার সাথে দেবো একটু এই অরিগানো আর বেসিক মশলা, একদম প্লেন হয়, খেতে খুবই ভালো হয়। সিম্পল পরোটা, তোমরাও একবার চেষ্টা করতে পারো। এর মধ্যে আমি নুনটা দেইনি, কেন চিজে আর পনিরে যথেষ্ট নুন থাকবে। আর তার সাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে হালকা করে মিক্স করে নেব। আর এখানে অনিরুদ্ধকেই তার সাথে দিয়ে দিয়েছি পরোটার আটাগুলো মাখতে। যতক্ষণে ও আটাটা মাখছে ততক্ষণ আমি একটু ধনে পাতা আর গ্রিন চিলি কেটে ওই ফিলিংটার মধ্যে অ্যাড করে দিয়েছি। ব্যাস, এবার সেম পরোটার মধ্যে ফিলিংটা ভরে পরোটাটা বেলে ভেজে নিতে হবে। আসলে একদিন হঠাৎ করেই মাথায় এসছে পনির পরোটা খাওয়া যাক, তবে একটু ঘরে চিজ ছিল, ভাবলাম এর মধ্যে অ্যাড করে দিই, চিজটা আর নষ্ট হবে না। তবে থেকেই অনিরুদ্ধের আমার হাতের এই পনির অ্যান্ড চিজ পরোটা এত পছন্দ হয়ে গেছে যে আর বলার না। রান্না করতে করতে আমার যে এমন অবস্থা, রান্না করি আর কিছু না হলেও এক হাজার বার হাত ধুই আর মুছি, কোথাও একটা আটার গুঁড়ো পড়ে গেলে ওটাকে আবার মোছো। এই হচ্ছে আমার রান্নার পদ্ধতি। ব্যাস, হয়ে গেছে একটা পরোটা বেলা। যতক্ষণ এটা সেকা হচ্ছে ততক্ষণ আমি আরও পরোটা বেলে রেডি করে রাখবো। পরোটাটা না ক্রিস্পি বানানোর একটাই উপায় হচ্ছে একটু চিপে চিপে পরোটাটাকে ভাজতে হবে। তবে তেল দিয়ে ভাজার আগে আমি সবসময় এমনি প্যানেই জাস্ট পরোটাটাকে ভালো করে সেঁকে নিই, তারপরে তেল দিয়ে অল্প করে চিপে চিপে ভাজতে থাকি। তোমরা যদি এই পরোটা ধরো আগের দিন রাতে বানিয়ে রাখতে চাও, তাহলে শুধু তেল ছাড়া সেঁকে রেখে দিতে পারো যে কোনো পরোটা দিয়ে ওটাকে কোনো একটা কন্টেনারে স্টোর করে রেখে দিলে এবার যখন খাবে তেল দিয়ে পরোটাটাকে ভেজে খেয়ে নিতে পারো। যতক্ষণে রান্না করছি আমার মা বাবার সাথে একটু গল্প করে নিলাম। আহা হা, এত সুন্দর লাগছে পরোটাগুলো। পরোটার সাথে আমি একটু বানিয়েছি লাচ্ছে ওয়ালে পেঁয়াজ। এটা খেতে বেশ টকটক হয়, ভালো হয়। এই পরোটার সাথে যায়ও ভালো। অনিরুদ্ধের খুব ফেভারিট।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ দারুণ, ঠিক আছে। যাক, যাদের জন্য বানিয়েছিলাম তাদের দুজনেরই প্রচণ্ড ভালো লেগেছে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে।